আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি যে কি কি লক্ষণগুলি দেখলে বুঝতে পারবো যে তাকে জিনে ধরেছে বা জিনে অ্যাটাক করেছে। তো সেই কথাগুলিতে যাওয়ার আগে একটি কথা না বললে হয় না, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আসুন আমরা জেনে নিই কি কি লক্ষণগুলি দেখলে বুঝতে পারবো যে তাকে জিনে আক্রমণ করেছে। অনেক মানুষকে জিনে আক্রমণ করে থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না যে তাকে জিনে আক্রমণ করেছে। আমরা অনেক ডাক্তারের কাছে নিয়ে যাই, অনেক সিটি স্ক্যান বা অনেক এমআরআই থেকে শুরু করে বিভিন্ন রকম রিপোর্ট করে থাকি, রক্তের রিপোর্ট করে থাকি, কিন্তু আদৌ কোনো অসুখ বা কোনো রোগ ধরা পড়ে না। বিভিন্ন রকম ওষুধপাতি খেয়ে থাকি, কিন্তু কোনো রোগ ধরা পড়ে না। এই জন্য আমরা জেনে নেই যে কি কি লক্ষণগুলি বা কারণগুলি দেখলে বুঝতে পারা যাবে যে তাকে জিনে অ্যাটাক করেছে, আর সেই রোগীকে জিনে ট্রিটমেন্ট করলে সে সুস্থ হয়ে যাবে। তো আসুন আজকে আমি আপনাদের সামনে কয়েকটি লক্ষণকে তুলে ধরেছি। যেমন এক নাম্বার, পেট ও ব্যাকে পেট এবং বুকে খুব ব্যথা হবে, ব্যথা অনুভব করবে, খুব ব্যথা অনুভব করবে, কিন্তু কোনো রোগ নেই। পেটে ব্যথার জন্য অনেক ওষুধ খেয়েছে, কোনো কাজ হয়নি। বুকে ব্যথার জন্য অনেক ওষুধ খেয়েছে, কিন্তু কোনো রকম ভাবে কাজ হয়নি, কিন্তু সে ব্যক্তি পেট এবং বুকে ব্যথায় আক্রান্ত হয়ে যায়। দুই নাম্বার, ঘুমের মধ্যে কেউ এসে তাকে চিপে ধরে, ঘুমন্ত অবস্থায় চিপে ধরলো, কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে চলে গেল। এই সময় ও ঘাবড়িয়ে যায় এবং সারা শরীর ব্যথা করে, আর সে শরীরটা নুন শক্তি কমে যায়, এরকম অনুভব করা। আর ওই সময় কাউকে চিৎকার করা বা কাউকে ডাকা, সে তার মুখ দিয়ে আওয়াজ বের করতে পারে না, এরকমটা হওয়া। তিন নাম্বার, যেমন শ্বাসকষ্ট হওয়া। শ্বাসকষ্ট হওয়া, অনেকেরই শ্বাসকষ্ট হয় কিন্তু কোনো রোগ ধরা পড়ে না, হ্যাঁ ফুসফুসে কোনো সমস্যা নেই কিন্তু শ্বাসকষ্ট আছে, এটাও জিনের ধরার লক্ষণ। চার নাম্বার, হঠাৎ কান্না করা এবং হঠাৎ আহ হাসা। কেউ হঠাৎ কখনো কান্না করতেছে, কখনো আবার হাসতেছে, এরকমটা করা। পাঁচ নাম্বার হচ্ছে সাদা কালো কোনো মানুষ দেখা, যে আমার সামনে দিয়ে কোনো কালো কালো মানুষ গেল আচানক ভাবে, পরে দেখলাম আবার সেই মানুষটি নেই। আবার কোনো কালো মানুষকে দেখলাম, হ্যাঁ আমার সামনে দিয়ে বা আমার পিছু দিক দিয়ে গেল, কিন্তু আমি দেখলাম সেই মানুষটি নেই, যখন ভালোভাবে ধ্যান করে দেখলাম তখন নেই, কিন্তু আচানকভাবে আমি দেখতে পাইলাম। ছয় নাম্বার, ঘুমন্ত অবস্থায় বাহিরে চলে যাওয়া। যেমন আহ ঘুম, সবাই ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে, কিন্তু ও অটোমেটিক ঘুম থেকে উঠে বাইরে চলে গেল, বা খোলানে গিয়ে বসে থাকলো, বা জঙ্গলের কাছে কোনো গাছের নিচে গিয়ে চুপচাপ বসে থাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে আহ সাত নাম্বার, পাগলামি করা, জিনিসপত্র ভাঙচুর করা। পাগলামি করা, জিনিসপত্র ভাঙচুর করা, যেটা ও রাগের কোনো কথা বললে বা মানুষ রাগ হয়ে জিনিসগুলো করে সেটা আলাদা জিনিস, কিন্তু কোনো রাগ নেই, অটোমেটিক সে বিছানা থেকে উঠে বা কোনো পাগলামি করা শুরু করে দিল, এরকমটা করা। আর আট নম্বর হচ্ছে অত্যাধিক পানি পান করা। অতিমাত্রা যখন পানি পান করবে, যে মানুষটা নিয়মিত পানি পান করে সেটা আলাদা জিনিস, কিন্তু দেখা গেল এই মানুষটা এরকম পানি পান করে না, অতিমাত্রায় পানি পান করে, বুঝতে হবে তাকে জিনে এটা করেছে। নয় নম্বর হচ্ছে কেউ ডাকছে এরকম আওয়াজ শোনা, আমাকে যেন কে ডাকতেছে, কিন্তু এই ডাকার আওয়াজটা আমি ছাড়া অন্য কেউ শুনতে পাচ্ছে না, এরকম হওয়া। দশ নম্বর, বাড়িতে বিভিন্ন রকম শব্দ বা আওয়াজ শোনা, যেরকম ঘরের ছাদে কেউ ধিম ধিম শব্দ করতেছে, মনে মনে হয় কে যেন উপরে আসে, উপরে গিয়ে দেখলাম কেউ নাই। বা রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমান্ত অবস্থায় দেখি টিনের মধ্যে কে যেন শব্দ করতেছে, ঘরের চালে কে যেন শব্দ করতেছে, বা বাড়িতে কে যেন হাঁটতেছে, হ্যাঁ নুপুরের আওয়াজ দেখতেছি। কিন্তু আমরা এগুলো দেখার পরে পরে যখন আমরা সেগুলো তদন্ত করা যায় কিন্তু কোনো জিনিস ধরা পড়ে না। এগারো নাম্বার, শরীর ভারী হওয়া ও প্রচন্ড মাথা ব্যথা করা, শরীরটা ভারী ভারী লাগা, মানে আমার শরীরটা ফিরে নেই, আমার যে কত যে ভারী লাগতেছে শরীরটা, আর প্রচন্ড মাথা ব্যথা, এত মাথা অতিমাত্রায় মাথা ব্যথা করা, এরকম যদি হয়ে থাকে এটাও একটা লক্ষণ জিন ধরার। বারো নাম্বার, স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখা, যেরকম হ্যাঁ কালো বিড়াল, কালো কুকুর বা সাপ এবং উঁচু জায়গার থেকে আমি পড়ে যাচ্ছি, এরকম কিছু স্বপ্নে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, বা হঠাৎ করে আহ খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া। তেরো নাম্বার, হঠাৎ করে, এটা তেরো নাম্বার, খাওয়া দাওয়া হঠাৎ করে বন্ধ করে দেওয়া, চুপচাপ বসে থাকা নির্জনে, হ্যাঁ শুনশান এলাকা, শুনশান জায়গায় বসে থাকা, আসলে মানুষটা এরকম আগে ছিল না, হঠাৎ করে যেন কেন এরকম হয়ে গেল। চোদ্দ নাম্বার, হাত পা ও সারা শরীর আগুনের মতো জ্বালা পোড়া করা, মনে হয় আমার হাতটা আগুনে দিয়েছি, দেওয়ার পরে আগুন থেকে বের করার পর যেরকম একটা জ্বালানি হয় সেরকম সারা শরীরে জ্বালানি হয়, অথবা হাত পায়ে জ্বালানি হবে, হ্যাঁ এরকমটা হওয়া, এটা হচ্ছে জিনে ধরা লক্ষণ। পনেরো নাম্বার, সকালে ঘুম থেকে ঘুম থেকে ওঠার পর শরীরের বিভিন্ন স্থানে কিছু আহ কালো রঙের বা লাল রঙের কোনো নিশানা বা কোনো দাগ দেখা, যে মনে হয় কেউ আগুন দিয়ে ছাঁকা দিয়েছে, যেরকম একটা স্থানে দাগ হয়ে যায়, বা কেউ মারছে আমাকে, যার কোনো যেরকম একটা দাগ হয়ে যায়, সেরকম রঙের কোনো দাগ দেখা, লাল বা কালো রঙের কোনো দাগ দেখা। ষোলো নাম্বার, মাথার চুল পড়ে যাওয়া এবং মাথায় অতিমাত্রায় খুশকি হওয়া। যখন এই লক্ষণগুলি দেখতে পারবো বুঝতে হবে তাকে জিনে অ্যাটাক করেছে। দোস্ত আবার মনে রাখবেন যে এই লক্ষণগুলি যে বললাম, কোনো কোনো সময় এই লক্ষণগুলি মৃগী রোগের কারণও হয়, মানসিক রোগের কারণও হতে পারে। সবসময় যে জিনি অ্যাটাক করেছে তা না। মনে রাখবেন এই লক্ষণগুলি যখন ডাক্তারের কাছে নিয়ে যাব কোনো রোগ ধরা পড়ে না, মানসিক ডাক্তারের কাছে নিয়ে গেছি কোনো রোগ ধরা পড়ে না, বা তার কোনো মৃগী রোগ নাই, তা আপনি নিশ্চিন্তে থাকুন যে তাকে জিনে অ্যাটাক করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।